সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। চলে আসলাম কৃষকের মাঠে কৃষিকথা 24-এ। এখন আমি অবস্থান করছি, দেখেন আমার মাথার উপরে প্রচুর আলু ঝুলছে একটা মেটো আলুর মাচার নিচে। এটা চাষ করেছেন আমাদের একজন ভালো কৃষক সাইদুল ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো গত বছর তো আমি আপনার কৃষি বিভাগ থেকে প্রদর্শনী দিয়েছিলাম, তো এইবার তো প্রদর্শনী পাননি, এইবার কি নিজেই করলেন নাকি?
জি জি জি। না না, নিজে উদ্যোগেই করেছি।
আচ্ছা, তাতে কি বুঝতেছেন আপনি এখন পর্যন্ত যে এটার চাষ করা কি লাভজনক হবে না কি?
না না, লাভজনক, তার মধ্যে খরচ নাই তো, খালি যে মাটির নিচে আলু লাগাইছি, তারপরে জাংলা দিছে, হয়ে গেছে।
আমরা আচ্ছা, কি কি সার দিয়েছিলেন?
দুইবার সার দিছি। এই টিএসপি, পটাশ আর হচ্ছে ইউরিয়া। এই
আচ্ছা, কতটুকু করে দিয়েছেন এক একটা গাছের? এটা কি
একটা গাছে কই মানে 50 থেকে 60-70 গ্রাম করে,
এই দুইবারই 50 থেকে 60 গ্রাম করে এই তিন রকমের সার মিশাই দিয়েছেন।
60 গ্রাম করে তিন রকমের সার মিশাই।
এছাড়া কোনো জৈব সার কি দিয়েছেন?
না না, এর দেওয়া আছে প্রথম অবস্থায় দেওয়া।
আচ্ছা, গোবর সারটা দেওয়া আছে। আর উপরে কোনো স্প্রে বা অন্য কোনো পরিচর্যা করতে হচ্ছে কিনা?
ওই প্রথম প্রথম দু এক দিন ওই যে এই 55 সিসি বিষ লাগে, তারপর আর কোনো বিষ লাগে না।
অর্থাৎ ক্লোরোপাইরিফস এবং আপনার সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো হচ্ছে নাইট্রো আপনার, হ্যাঁ, এগুলো কিন্তু স্প্রে একবার দিয়েছে ফল আসার আগে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ওইগুলা।
এখন পাতা টাতা খুব সুন্দর আছে, এখন কোনো বোরন সলুবর বোরন টোরন কিচ্ছুই স্প্রে নাই, একবারে 100% একটা নিরাপদ সবজি কিন্তু এই মেটে আলু।
এখন আর কোনো কিছু লাগে না। না না, কিচ্ছু লাগে না।
তো আপনারা যারা এই মেটে আলু বাজারে দেখছেন, হয়তো কিনবো কি কিনবো না ভাবছেন, খেতে কেমন হবে না হবে, 100% নিশ্চয়তা দিচ্ছি এটা খেতে খুবই সুস্বাদু এবং কিন্তু পুষ্টিকর, প্রচুর পরিমাণের ভিতরে আপনার হ্যাঁ ব্যাপক চাহিদার সাথেও কিন্তু আমার কৃষক বিক্রয় করছে।
হুম। না, বাজার চাহিদাও আছে, ঈশ্বরদী বাজার খুব চাহিদা।
তো আপনাদের সামনে যদি কখনো এই আলুটা এসে যায়, অবশ্যই আপনি হাফ কেজি হোক 1 কেজি হোক কিনে টেস্ট করবেন, খেয়ে দেখবেন ওই আপনার মাটিতে যে আলু হয় সেই আলুর তুলনায় কিন্তু এটা শতগুণে কিন্তু স্বাদের দিক দিয়ে ভালো।
হুম। এটা মাটি আলু সাথে এটা একটু নরম হয়, সবুজ কালার আসে,
হ্যাঁ, একটু নরম হবে, কিন্তু এটা আপনার হচ্ছে গ্যাসের রোগী বা অন্যান্য পেটের পীড়ায় যারা আলু খেতে পারেন না, ডায়াবেটিসের রোগী, তারাও কিন্তু এই গাছের উপরের আলুটা খেতে পারবেন। মাটির নিচে যেসবগুলো হয় সেগুলোতে খেলে অনেক সময় গ্যাস হয়, কিন্তু উপরের দিকের আলু যদি আপনি খান বা উপরের দিকে যে কোনো ফসল যদি আপনি খান, সেটা কিন্তু আপনার গ্যাস হবে না, আপনি কিন্তু শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন।
গ্যাস হয়। হুম হুম।
তো এইভাবে আপনারা যে আপনার বাড়ির পাশে যে পতিত জায়গা রয়েছে বা আপনার অনাবাদি জায়গা পড়ে আছে, সেই সব জায়গা কিন্তু একটু পরিকল্পনা করে আপনার এই আলু, এই ছোট্ট একটা আলু যদি আপনি এখানে পুঁতে রাখেন, তাহলে কিন্তু সেই আলু দিয়ে আপনার পরবর্তীতে গাছ হবে এবং সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে আলু সারা বছর ধরে খেতে পারবেন।
নিচেরটাও তো হবে,
এবং আরেকটা সুবিধা হচ্ছে যে নিচে এই যে মাটি যে দেখছেন না, এই মাটি কয়েকদিন পর দেখবেন যে ফুলে ফেটে ফেটে গেছে।
নিচের আলু হয়, ফাটে যাবে।
তো এখানে কিন্তু নিচেও আলু হবে এবং এটাও কিন্তু খুব সুস্বাদু।
হুম।
হ্যাঁ, দুই দিকে আলু, নিচেও আলু উপরেও আলু, কি চমৎকার একটা বিষয়, তাই না? তো এই চাষটা কি আপনি ধরে রাখবেন নাকি আগামীতে?
অবশ্যই ধরে রাখবো। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক হ্যাঁ,
প্রত্যেক বছরে একটু হলেও করবেন? আচ্ছা, যেহেতু আপনি মজা পেয়ে গেছেন, অবশ্যই আমার কৃষক এটা ধরে রাখবে। যদিও আমাদের এখন কন্দাল প্রকল্পটা সরকার এটা বন্ধ করে দিয়েছে, এই প্রকল্পটা এখন আর নাই।
বাণিজ্যিক সম্ভাবনা।
হ্যাঁ, বাণিজ্যিক সম্ভাবনা কিন্তু এর প্রচুর পরিমাণে বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা চাষ করেন আপনার জমির আইলের পাশে, আপনার বাড়ির পতিত জায়গা বা বাণিজ্যিকভাবেও যদি আপনার মূল মাঠেই যদি করতে চান, তাতেও কিন্তু আপনার এটা চাষ করে কোনো লস নাই। লস আছে কি ভাই?
না না না
কোনো লসের কোনো সম্ভাবনা নাই এবং এত কম পরিচর্যায় আমার জানা মতে খুব কম ফসলই হয়। প্রচুর কম পরিচর্যাতেই কিন্তু আপনার এই ফসলটা, আপনার এই মেটে আলুটা চাষ করে আপনি কিন্তু প্রচুর ফলন ফলাতে পারবেন, বাজারজাত করে আপনি লাভবান হতে পারবেন, আপনি স্বাবলম্বী হতে পারবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।